হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব লক্ষ্মণের শক্তিশেল যে নাটকটি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো মেজর কোর্স নিয়ে, তাদের মেজর কোর্সের স্টুডেন্টদের কিন্তু এই বছর কম্পালসারিতে রয়েছে বাংলা, এবং সেই বাংলা থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নাটক, যেখান থেকে আমি তিনটে পার্টে ভিডিওগুলো আলোচনা করছি। প্রথম ভিডিও আলোচনা করেছিলাম প্রথম পার্টটা, সেখানে 2 মার্কসের গুরুত্বপূর্ণ সাজেশনসগুলো নিয়ে। দ্বিতীয় পার্টে আলোচনা করেছিলাম 5 নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশনসগুলোকে নিয়ে, এবং এখন আমি 10 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে গুরুত্বপূর্ণ সেই নিয়ে সাজেশন মানে নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি পেতে পারো। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। শুধুমাত্র অ্যাডমিশন নিতে হলেই যে যোগাযোগ করবে এমনটা নয়, যে কোনো রকম সমস্যার জন্য যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 10 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মূল বিষয়বস্তু বিশ্লেষণ করো এবং রামায়ণের যে যুদ্ধকালীন পরিস্থিতিকে সুকুমার রায় কিভাবে উপস্থাপন করেছেন এই নাটকের মধ্যে দিয়ে তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু ভালো করে পড়বে। দ্বিতীয় প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো কিভাবে হাস্যরস সৃষ্টিতে ভূমিকা রেখেছিল উদাহরণ সহ তা আলোচনা করো। মানে এইভাবে নাটকের কিছু সংলাপ আছে, সেই সংলাপ তুলে কিন্তু তোমাকে এই প্রশ্নটার উত্তরটা আলোচনা করতে হবে। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের সংলাপগুলি কিভাবে হাস্যরস সৃষ্টিতে অবদান রেখেছে কয়েকটি উল্লেখযোগ্য সংলাপ উল্লেখ করে তা আলোচনা করো। 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নটা প্রায় সিমিলার আছে, কিন্তু প্রথম প্রশ্নটার সঙ্গে দ্বিতীয় প্রশ্নটা এমন কি যে দ্বিতীয় প্রশ্নটায় সংলাপগুলো তুলেই আলোচনা করতে হবে। এবার প্রথমটাতে তুমি কি করো বিস্তারিত আলোচনা করে তারপরে সংলাপগুলো মাঝে মাঝে তুমি আলোচনা করতে পারো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মূল বিষয়বস্তু, এখানকার হাস্যরস, চরিত্র এবং সামাজিক ও নৈতিক তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করো বা বিশদভাবে আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, লক্ষ্মণের শক্তিশেল নাটকের নামকরণের সার্থকতা খুব ভালো করে পড়বে এই প্রশ্নগুলো, তাহলে পরীক্ষায় লক্ষ্মণের শক্তিশেল থেকে নাটক থেকে যা কিছু কমন আসবে তোমরা 100% কমন পাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.